কি ভাই বড় ভাই, কাস্টমার নাই? কাস্টমার শূন্য হাট। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার 2 জানুয়ারি 2025। আর মোটামুটি দর্শক আমরা ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলির কাছে একটু ধারণা দেবো কেমন দরে বেচা কিনা আছে। তবে মোটামুটি কিন্তু হাট শুরু হয়েছে 10টার দিকে, এই পাশটাতে রয়েছি আমরা 3টার পর, 4টার মধ্যে কিন্তু হাট ভাঙ্গা ভাঙ্গা অবস্থা হয়ে যায় দর্শক। প্রচুর পরিমাণে কিন্তু এখন আমদানি আছে, তার মানে কিন্তু বেচা কিনা খুব সীমিত হচ্ছে। প্রচুর পরিমাণে বাচ্চা আছে এখনো। ভাইদের তো বেচা কিনা নাই আজকে, চলে যাচ্ছেন।
কম ভাই, বেচা কিনা কম। হ্যাঁ চলে যাবো।
বাস পর্যাপ্ত তো বাছুর কাস্টমার কম। এগুলো কেমন টার্গেট ছিল আজকে বেচা কিনা? মোটামুটি 33 ভিতর, তাহলে 30-এর একটু ষাঁড় বাচ্চা কিন্তু এগুলো সাহেলে কিছুটা পার্সেন্ট আছে।
ওই না 33 34।
মন তো খুব খারাপ তাহলে আজকে। কালেকশন তো অন্য আটা না, অন্য আটের কালেকশন। দর্শক মানে 32-33 এর ভিতরে বেচা কিনা, 30 হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এই পাশে কিন্তু একটা মোস্তাফিজ ভাই আছে, দেখি ষাঁড় বাচ্চা। এ ভাই এটা কত?
এটা চাওয়া ভাই 24,
24। কত বলে?
20,000 বলে।
20,000 বলে।
কত হলে দিবে আবার না?
কত হলে দিবেন সেটা কও, একবারে কও।
23 এক বাচ্চা না যাও।
না ভাই, একটা 20 ভাঙি দাম সাথে।
না ভাই, এটা আড়াই বাচ্চা ভাই, এটা বেডি বাচ্চা না ভাই।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক 20-এর একটু কিন্তু উপর চাই।
এটা কোন ধরনের কথা কোন ভাই?
বিশের দাম নয়,
এটা বিসির দাম কইছেন ভাই?
দাও।
বিসির দামটাও কম না।
ও ভাই 17.5 করে দিন, দাও
না ভাই, হবে না ভাই, নিলে একবারে ভাই 23 দাম ভাই।
23,000 হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। 20 ভাঙে দাম দিচ্ছে ষাঁড় বাচ্চা কিন্তু
ও ভাই দিবু, দাও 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 দাও, বিসমিল্লাহ কয় দাও, দাও বিসমিল্লাহ কয় দাও,
দিবে চাচি, দিবে চাচি ভাই। ভাই ওটা হয়তো পাওয়া যাবো না ভাই, ওটা আর বাচ্চা না ভাই।
18 করে দিন, দাও।
না ভাই, হবে না ভাই, হবে না ভাই, হবে না ভাই, হবে না, দেওয়া যাবো না ভাই।
ভাতের হোটেল বন্ধ,
ভাতের হোটেল বন্ধ,
ভাতের হোটেল বন্ধ করো,
না ভাই, না না, হবে না ভাই।
টানি লাভ নাই, বিক্রি দুটো আছে তো ফির।
একরে 100 100, নাহলে আমার বেশি কম তুলে দেবো। দাও ভাই,
বেলেট খালি দরকার, না হলে ছিঁড়েই দিব।
দর্শক, 20-এর উপর বেচা কিনা হবে। চাচা এটা কেমন বলছে আজকের বাজারে? এটা ক্রস কিন্তু দর্শক 22 পর্যন্ত কাস্টমার দাম দিয়েছে।
22,000।
টার্গেট কেমন ছিল আপনাদের?
24 26।
24-26, অনেক কম দিয়েছে তো। বাজারটাই খারাপ গেল আজকে তো দর্শক।
বাজার খারাপ
পাটি পত্র কম ছিল হাটে, বেচা কিনা কিন্তু খুব কম হয়েছে। প্রচুর পরিমাণে বাচ্চা ছিল দর্শক।
জানেন
কারণ ভাই কিনলেন কতগুলি?
ও ভাই আটটা হয়েছে, আটটা।
8টা। এগুলো তো সাইজে অনেক বড় দেখি।
ওটা যে নয়টা, জামুল একটা। হ্যাঁ জামুল সব বকনা ভাই।
ও সবগুলোই বকনা, সবগুলো কিন্তু বকনা কালেকশন দর্শক। একই ক্যাটাগরি বাচ্চা দেখি তো।
হ্যাঁ সব এক টাকা করে।
কেমন রেটে কিনলেন এগুলো?
এগুলা ভাই 27, 25।
27, 25 আর ভিতরে।
হ্যাঁ
আর এই পাশে দুটা কিন্তু ষাঁড় বাচ্চা দেখছি দর্শক, এগুলো মালিক শূন্য, বেচা কিনা কিন্তু খুব কম হয়েছে। এগুলো বকনা বাচ্চা, সবগুলো কিন্তু দেশাল, 27, 30 এর ভিতরে কিন্তু কিনা হয়েছে। এই পাশে কিন্তু দেখছি আমরা ভরপুর কিন্তু বাচ্চা আছে দর্শক। এই পাশে কিন্তু একবার পিচ্ছি পিচ্ছি আমরা কিছু বকনা বাচ্চা দেখছি। ভাত খাইছেন?
ভাত খায়নি আজকে,
ভাত খাইছেন? পান খায় আছেন? পান খায় দেখবেন সারাদিন দর্শক।
খালি পান খায় আছে।
প্রচুর পরিমাণে। এগুলা কেমন বেচা কিনা আজকে টার্গেট কেমন?
ও চাচা, চারোটা আরো 500 বাড়ি দিলে দিবু, আরো 500 বাড়ি দিলে দিবু। যেটা করছো
কত 500?
আর যেটা করছো ওটা বিলে করবে করছিস। যা চারোটা দে, 500 বাড়ি দিন বাপ।
দর্শক এখানে কিন্তু লটে দাম দিচ্ছে চারটা মিলিয়ে। কত বলছেন ভাই?
ও ভাই বলছি 70 কাটবে বলছি।
70 কাটে চারটা মিলিয়ে। কত চাইছে আপনার কাছে? 72, 70 একটু কাটে জায়গা। চারটা দর্শক, এগুলো কিন্তু সাইলে পার্সেন্ট আছে, সবগুলো কিন্তু লাল টুকটুকে বাচ্চা। এই ভাইয়ের হাতে কিন্তু দেখছি আমরা তিনটা আমরা লটে। ভালো আছেন ভাই? বেচা কিনা তো ভালো হলো না আজকে, কি বলেন? এগুলো কেমন রেট মোটামুটি? ছোট বড় তো আছে,
হ্যাঁ ছোট বড় আছে।
গড়ান কেমন? সবগুলো কিন্তু বকনা।
এটা ভাই জার্সি বাচ্চা, জিভা সাদা আছে, ওই যে পায়ের পুরো সাদা।
হ্যাঁ এটা ক্রোসের বাচ্চা এটা। হ্যাঁ এটা কেমন টার্গেট আজকে?
এটা চাওয়া 27, 23.5 হলে দেবো।
27, বেচা কিনা 23.5-এর ভিতর। আর এগুলা ষোলোটা ভাই মাঝখানেরটা
ছোটটা দেশি, এটা দেশি, মাঝখানেরটা দেশি।
দেশি, এটা কেমন টার্গেট?
ওটা দাম করতেছে ভাই 16,000।
16,000 উপরে, 17-এর ভিতর।
হ্যাঁ এটা চাওয়া দাম 24, 21 হলে এটা দেবো।
আর এটা এটা 21-এর ভিতর। এগুলো কিন্তু খাবার দাবার ক্লিয়ার আছে দর্শক, খাবার দাবার কিন্তু প্রবলেম নেই, সুন্দর কাছে। 21-এর ভিতর এটা 17 দাম দিচ্ছে, 16 দিচ্ছে, 17 বেচা কিনা। আর এটা বাচ্চা কিন্তু একটু ক্রসের ভিতর। দাম কেমন সালম ভাই আজকে মোটামুটি দেখছেন তো?
হ্যাঁ মোটামুটি ভালোই আছে ভাই, বাজার একটা খুব চড়াও না আবার নরমও না।
আর যেগুলো কিনলে এগুলো যাচ্ছে কোথায়? এগুলো
এগুলো যাচ্ছে ভাই কক্সবাজার।
কক্সবাজার। আটটা নিয়ে যাবেন আর কিনবে
আরও নিবো ভাই, আরো দুই একটা নিবো।
দু একটা মাত্র।
হ্যাঁ 01728 360 734।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার। 01728 360 734। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু সব ধরনের গরু কিনাতে সাহায্য পাবেন ভাই, বিশেষ করে কিন্তু মাংসের গরুগুলোর সঙ্গে বেশি থাকে। আজকে তো দুই পাটি মারলেন তাহলে,
জি
ওটা চলে গেল ঢাকা খিলক্ষেত, আর এটা কক্সবাজার, এদিকে আটটা হয়ে গেল।
ওটা ঢাকা খিলক্ষেত। হ্যাঁ
আর যোগাযোগ করলে তো হেল্প পাওয়া যাবে, কি বলেন?
ইনশাল্লাহ ভাই, কেউ প্রতারিত হবে না, এটা আশা রাখতে পারে দর্শক,
আর মানে লুকোচুরি কোনো কথা হবে না, কানাকানি কোনো সুযোগ নাই,
কোনো কানাকানির সুযোগ নেই, যা হবে ডাইরেক্ট
না হবে ডাইরেক্ট। আর আশা করা যায় নিয়ে দিলে পড়তে হবে, নিয়ে গিয়ে ব্যবসার জন্য কিনে দিতে পারবে,
ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ, ব্যবসার জন্য যারা ব্যবসা করে তারা আমার কাছে আসলে ইনশাআল্লাহ জয়ী হবে, আশা করা যায়।
জয়ী হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, এই পাশ থেকে আমরা কিছু দেখাবো আপনাদের, ছোট বড় মিলিয়ে কিন্তু। আর সবাই কিন্তু চলে যাচ্ছে দর্শক, বাজার একটু খারাপ, যার ফলে হাট কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। এই ভাইরাতে দুইটা দেখছি আমরা। ভাই ভালো আছেন? পান খাচ্ছেন? কেমন চা ভাই?
এটার দাম স্যার 37 ভাই,
37। বেচা কিনা টার্গেট কেমন?
32 পর্যন্ত কয়,
32 পর্যন্ত কাস্টমার আছে। সুন্দর বাচ্চা কিন্তু সাইকেলের দর্শক, 100% দারুণ কিন্তু।
একবারে 100 বাচ্চা ভাই,
কত হলে দিতেন এটা মোটামুটি?
33 হলে দিয়ে দিন।
33-এর ভিতরে। ওটা কত চাই?
36 করে বিকাই হলো, ওই একই দামি ভাই, দুটাই জোড়া।
একই দামে, দুটাই জোড়া না? দর্শক দারুণ বাচ্চা কিন্তু এগুলা, কোয়ালিটিফুল বাচ্চা। বয়সে 4 মাস, 4 মাস করে আসবে কিন্তু।
বাচ্চা কাটিং কি?
ভাই এটা কত কিনলেন? 44। সাইকেলের পার্সেন্ট কিন্তু এটাই ছিল দর্শক, 44। ভরপুর কিন্তু হাট আছে। এই পাশে শাহ আলম ভাই কিন্তু এখনো দাম দিচ্ছে। কত বললেন এটা? চলছে কিন্তু দেখাশোনা। কত বলছেন শাহ আলম ভাই, কত বলছেন এটা?
ওটা বলা হয়েছে 23,
23। আর চাইছে কত শেষে?
25।
25, 25 চাই, 23। আর মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম দর্শক, ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।